বন্ধুরা, আজকে আমি বানাবো হচ্ছে ঘরোয়া স্টাইলে চিকেন পকোড়া। তো এখানে আমি 250 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, একদম বোনলেস চিকেন নিয়েছি, ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, ভালো করে এখানে ধুয়ে রেখে নিয়েছি। তো এবার এটা কিভাবে ম্যারিনেট করছি তো সেটা দেখতে থাকো। দেখো, ফার্স্ট টাইমে আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ নুন দিয়ে দিলাম। তারপর আমি হাফ চামচের কম একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো হালকা করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প করেই, শুধু কালার আসার জন্য। এবার দেবো আমি, দেখো এখানে আমি 4টে কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছি, আর 5-6 কোয়া রসুন আর একটু ছোটো আদা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। তো এই কাঁচা লঙ্কা আর এই আদা রসুনের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেখে নেবো আগে। আমি আর একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে দই। এই যে আমি 1 চামচ দই এর মধ্যে দিয়ে দেবো। তোমরা যদি দই না থাকে হাফ চামচের মতন বা পাতিলেবুর রসও দিতে পারো। তো আমি দইটা দিলাম। তো এবার এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মেখে আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রেখে দেবো। খুব ভালো করে মিশিয়ে দেবো সব মশলাগুলো চিকেনের মধ্যে। দেখো বন্ধুরা, চিকেনটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকারে দিয়ে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট হয়ে যাক, তারপরে ফিরে আসছি। ঘন্টা হয়ে গেছে। তো এবার আমি বাদবাকি যেগুলো মেশাবো তো সেগুলো আমি ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। তো দেখো কী কী দেবো এর মধ্যে। এবার আমি দেবো হচ্ছে এর মধ্যে 1 চামচ ময়দা, 1 চামচ ময়দা দিলাম। আর এর মধ্যে দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার। তো ফার্স্টে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর একটু দেবো হাফ চামচের মতন, আর একটু হাফ চামচ, এই যে হাফ চামচের মতন আর একটু দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো আমি একটা ডিম ফেটিয়ে রেখেছি, সেই ডিম গোলাটা আমি দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি একটা ডিম ভালো করে দেখো ফেটিয়ে রেখেছি, সেই ডিমটা দিয়ে দিলাম। এবার আমি এগুলো ভালো করে মিক্সড করে নেব, ভালো করে আমি মেখে নিচ্ছি, তারপর আবার ফিরে আসছি। ঠিক আছে, ভালো করে সব মিক্সড করে নিয়েছি। তো এবার আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দেবো। চলো, এই দেখো আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম হয়ে যাক, তারপর আমি এক এক করে পকোড়াগুলো ভেজে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে পকোড়াগুলো ছেড়ে দেবো। চলো এক এক করে পকোড়াগুলো আমি ছেড়ে দিই।
তো এক এক করে সবগুলো আমি ছেড়ে ফিরে আসছি। সাথে আমি অনেকগুলো ছেড়ে দিয়েছি। তো এক পিঠ ভাজা হয়ে যাক। আমি মিডিয়াম হিটে রেখে কিন্তু ভাজছি, বেশি হিট করে দিলে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো মিডিয়াম হিটে রেখেই ভাজবে। বন্ধুরা, ভাজা অনেকটা হয়ে এসছে পকোড়াগুলো। তো যেগুলো যেগুলো ভাজা হয়ে গেছে আমি উল্টে দিয়েছি। তো এইভাবে আমি বাদবাকিগুলো একইভাবে ভেজে নেব। তো চলো এগুলো আগে ভাজা হয়ে যাক।
আমি বাদবাকিগুলো ওই একইভাবে ভেজে নিচ্ছি। তো এক পিঠ আগে ভাজা হয়ে যাক, তারপরে উল্টে দেবো। আর গ্যাসটা কিন্তু তোমরা বন্ধুরা মিডিয়াম হিটে রেখেই ভাজবে, না তো পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। যখন বুঝবে হ্যাঁ তেলটা একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, তখন আবার একটু বাড়িয়ে দেবে। আবার যখন বেশি হিট হয়ে যাবে তখন কমিয়ে নেবে।
তো এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো এক এক করে সব। এরকম করে আমি সবগুলো উল্টে দেবো। সবগুলো উল্টে দিয়ে আবার ফিরে আসছি। দাঁড়াও, সবগুলো আগে উল্টে দিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। আমি এক পিঠ উল্টে দিয়েছি, ভাজা হয়ে গেছে। তো এই নিচের পিঠটাও ভাজা হয়ে গেলে তারপর আমি তুলে নেব।
পিঠই আমার ভালো মতন ভাজা হয়ে গেছে। তো চলো এবার আমি তুলে নিই, তুলে আবার দেখাচ্ছি তোমাদেরকে।
আমার চিকেন পকোড়া একদম রেডি। তো তোমরা এর উপর থেকে চাট মশলা ছড়িয়ে নেবে, সাথে টমেটো সস নিয়ে নেবে, সাথে একটু স্যালাড নিয়ে নেবে, তো দারুণ লাগবে খেতে। আর সাথে চা কফি থাকলে তো কোনো কথাই নেই। তো তোমাদের কেমন লাগলো আমার এই চিকেন পকোড়ার রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর নতুন বন্ধুরা যে আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা তো আছোই। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।